না ওয়ার্ড বৃদ্ধির বিষয়টা এরকম না এটা আমাদের সারধীয় রাজ্য সরকারের মানে মুখ্যমন্ত্রীর প্রতি একটা সভা হয়েছিল যে এখানে আগরতলা শহরকে বর্ধিত করা বৃহত্তর আগরতলা করা একটা পরিকল্পনা নিয়েছে সরকার তার হিসেবে গতকালকে যে আমাদের আগরতলা পুরোনিগমও আমরা বিভিন্ন কর্কোর্টার সঙ্গে এবং বিভিন্ন আধিকারিক আর নগদ দপ্তরের আধিকারিক সহ আমরা আলোচনা করি একটা বেস ম্যাপ তৈরি হয়েছে বৃহত্তর আগরতলা যে আলোচনা করা জনসমক্ষে তুলে ধরা পাশাপাশি রাজ্য সরকার পরবর্তী সময় সিদ্ধান্ত নেবে এবং পরবর্তী সময় কেন্দ্রীয় সরকারের অনুমোদনের সাপেক্ষে সেটা ঘোষণা হবে তো আমাদের হচ্ছে আগামী কুড়ি বছরকে সামনে ধরে জনসংখ্যা কত হতে পারে মানুষের প্রয়োজনীয়তা কি আছে কি কি সমস্যা থাকতে পারে বা সমস্যার সমাধানের জন্য কি কী বিকল্প ব্যবস্থা সেগুলিকে সামনে রেখেই আগে আগরতলা শহর নিয়ে কোনো রকম প্ল্যানিং ছিল না আমাদের এখানে একটা কিন্তু মাস্টার প্ল্যান তৈরি করা হয়েছে যেটা বেস ম্যাপ বলব যে গতকালকে কিছুটা আলোচনা হয়েছে আগামী দিনও হবে এটা আস্তে আস্তে সময় লাগবে আগরতলা শহরে যে একান্নটা ওয়ার্ড আছে আগরতলা পৌরলুকের তার সঙ্গে আরও ঊনপঞ্চাশটা জিপি মানে গাঁও পঞ্চায়েতকে সংযুক্ত করে বৃহত্তর আগরতলা করা একটা প্রস্তাব নিয়ে আলোচনা চলছে এটা ফাইনাল হয়নি তো এটার মধ্যে সমস্ত ব্যবস্থা থাকবে এখানে যাতে মেডিকেল কলেজ বা ইঞ্জিনিয়ারিং কলেজ বা শিল্প স্থাপন করা যায় কিংবা মেট্রো রেল যদি কোনো সময় আসে এখানে যাতে সেই ব্যবস্থা রাখা হয়তো জায়গা রাখা হচ্ছে বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা আগের থেকে আগে কে হয়তো আমাদের কোনো উদ্যোগ গ্রহণ করলে যে আমরা শহরবাসীর জন্য এই কাজটা করবো এই প্রয়োজনরা আছে এখানে একটা কারখানা দরকার আছে কিন্তু এখন জায়গা ব্যবস্থা করা যেত না জায়গা রাখা হতো না এই প্ল্যানের মধ্যে সমস্ত ব্যবস্থা আগাম রাখা হচ্ছে যে কুড়ি বছরের মধ্যে মানুষের কী কী চাহিদা শহরবাসী কী কী প্রয়োজনীয় থাকতে পারে সেগুলির জন্য প্রয়োজনীয় আলাদা আলাদা জায়গা সংস্থানটাকে ব্যবস্থা রেখে মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে পশ্চিম দিকে বাড়ার সুযোগ নেই বাংলাদেশ বর্ডার বাড়লে বাড়বে আপনার উত্তর দিকে পূর্ব দিকে এবং দক্ষিণ দিকে মানে জায়গাটা বাড়তে পারে বাড়ার সম্ভাবনা প্রস্তাব আছে আর আপনার এদিকে মজুষপুরের আক্রান্ত জায়গাটা আছে এদিকে সূর্যময়নগর বাধাঘাটের একটা অংশ আছে স্বাভাবিকভাবে এটাই পশ্চিম দিকে তো বাংলাদেশ বর্ডার এদিকে তো আর বাড়ানো যাবে না সার্বিক ভাই বললাম তো এখন একটা ওয়ার্ড যেটা আছে এক্সিস্টিং যে আগরতলা যে সীমানা আছে তার সঙ্গে ঊনপঞ্চাশটা গাও সভাকে পঞ্চায়েতকে নেওয়া হচ্ছে অতএব এটা পরবর্তী সময় এখন হচ্ছে এরিয়াটা বৃদ্ধি করা এবং সুযোগ সুবিধাগুলি মানুষকে আগামী কুড়ি বছর পর মানুষের কি চাহিদা থাকতে পারে সেগুলিকে সামনে রেখে মাস্টার প্ল্যান তৈরি করা হচ্ছে এখন এটা ফাইনাল হয়নি রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে তারপর কেন্দ্রীয় সরকারের উপর Thank you.